মেলা আসলে আসলে সবসময় ভালো লাগে, আর বিশেষ করে তিসিখালি মেলা, এটা হচ্ছে আমাদের গ্রামের একটা চলন বিলের একটা ঐতিহ্যের একটা জায়গা এবং আমরা এখানে আসার পর আত্মশুদ্ধির যে ব্যাপারটা সেটা আমরা ফিল করতে পারি। এবং সত্যি বলতে এখানে আসার পর এই যে তরিকা, বা আমি এই মেলাতে যদিও এই গ্রামের, তবে ফার্স্ট টাইম এসেছি এবং দেখলাম যে এক তরিকার লোক আর মানে আসছে এবং তারা তাদের সাথে যে মিলবন্ধনটা সেটা আসলেই সুন্দর এবং মানে কিভাবে সেটা হয় সেটা আমরা মানে নিউ জেনারেশন যারা তারা দেখছি এবং শিখছি। আসলে আমাদের আমাদের মানে আমাদের তো এগুলো সম্বন্ধেও জানা উচিত এবং এগুলো সম্বন্ধেও দেখা উচিত।
প্রতি বছরের ন্যায় এবারও আমাদের সিংড়া চলনবিলে তিসিখালি মেলা হচ্ছে। আমার এই প্রথম আসা। প্রতি বছরের ন্যায় এবারের ব্যবস্থাপনা অনেক ভালো হয়েছে, মানে অনেক ভালো লাগছে সে মেলাতে।
আমাদের এই চলনবিলের তিসিখালি মেলাটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী মেলা। আমি ছোটবেলা থেকেই আমার আব্বার সাথে আসছি এই মেলাতে। মেলাতে ঐতিহ্যবাহী হিসাবে আমি এখান থেকে ঝুড়ি পছন্দ করি। আর এখানে হরেক রকমের অনেক কিছু পাওয়া যায়। ছোটবেলার স্মৃতি মনে পড়ে আসলে এই তিসিখালি মেলাতে আসলে। এটা অনেক দিনের একটা ঐতিহ্য, ধরতে গেলে চারশো বছরের মতন হবে জানতে পেরেছি। আসলে কি যে এই মেলাগুলো ঐতিহ্য ধরে রাখতে রাখতে এমন একটা পর্যায়ে আসছে, আমরা আমাদের ছোটবেলায় যা দেখছি বড় বড় হয়েও আমরা সেই মেলার আগের মতন সেই অনুভবটা আমরা এই মেলাতে আসলে আমরা ছোটবেলার কথা মনে পড়ে। এখানে মাটির তৈরি ঘোড়া, মাটির তৈরি অনেক খেলনা পাওয়া যায়।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
জনশ্রুতি আছে প্রায় চারশো বছরের প্রাচীন ঐতিহ্য এই তিসিখালি মেলা। এই মেলাটি মূলত হয় একটি মাজারকে কেন্দ্র করে। গ্রামীণ মেলার একটা বড় ঐতিহ্য হচ্ছে এখানে কোনো জাতিভেদ নাই, হিন্দু মুসলিম সকল ধর্মের মানুষ এখানে আসে। এখানে নানান ধরনের পরশা নিয়ে দোকানদারেরা আসে, মিষ্টি মিষ্টান্ন থেকে শুরু করে বাড়ির আসবাবপত্র, ডালি, খ্যার, ঢাকনা, নানান রকম বাঁশ বাঁশ জাতীয় পণ্য বা মাটির পণ্য, নানান ধরনের পণ্য সামগ্রী নিয়ে এখানে ব্যবসা করতে আসে এবং প্রত্যন্ত অঞ্চল থেকে, গ্রাম থেকে গ্রামান্তরের মানুষ এই মেলাগুলোতে আসে। হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষের একটা মিলন মেলা তৈরি হয় এই গ্রামীণ মেলা।
আমি অনেক বছর পর এই মেলাতে আসলাম এবং আমার এসে অনেক ভালো লাগলো। এখানের পরিবেশ অনেক সুন্দর, এখানে সার্বিক দিক দিয়ে অনেক নিরাপত্তায় আমরা চলাফেরা করতে পারলাম। এখানে এর আগে আমি দেখলাম, অনেক আগে এসেছি, কিন্তু আমি অনেক ছোটোবেলায় এসেছি, আর অনেক বছর পর আসলাম। এসে দেখলাম যে এখানে যে যে মনোরম একটা পরিবেশ আমাকে অনেক মুগ্ধ করেছে। এটা একটা চলন বিলের মাঝে আমাদের ঐতিহ্যবাহী পীর বাবা ঘাসিদেওয়ান মাজারের একটা মেলা। এখানে এসে আমরা অনেক আনন্দ করলাম, অনেক ঘোরাঘুরি করলাম। আমি আমার পরিবার নিয়ে এসেছি, আমার মেয়েকে নিয়ে এসেছি। আমার এসে অনেক ভালো লাগলো।
আমরা সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে তিসিখালি মাজারে শুক্রবার এবং শনিবারে মেলা হবে। এটা দেখে আমরা বন্ধু বান্ধব আমরা প্ল্যান করলাম যে ঘুরে ঘোরাফেরা করে এসে এখানে সাত আটজন মিলে আমরা সবাই মিলে আসলাম। এসে দেখলাম যে এখানে প্রশাসন অনেক সুন্দর ব্যবস্থা নিয়েছে এবং তাদের উদ্যোগেই এখানে মেলা হচ্ছে। এবং মেলাতে কিন্তু এর আগে হয়তো বা চাঁদাবাজি হয়েছে, কিন্তু এবার আমরা এরকম কিছু দেখতে পাইনি। মেলাতে কোনো চাঁদাবাজি টাদাবাজি কিছু নেই।
আমরা এবার একেবারে সিলগালা করে দিয়েছি। সেই সিলগালা করার পরে মানতগুলোকে আমরা সরকারিভাবে কালেকশনে নিয়েছি। অর্থ ইতিমধ্যে আমরা সেখান থেকে কালেকশন করেছি। মাজারের নামে একটি অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেখানে সেটা জমা রাখা হবে এবং পরবর্তীতে মাজার সংলগ্ন মসজিদ এবং মাজারের উন্নয়নকল্পে মানুষ যাতে এটা আরও মনোমুগ্ধকর প্লেস হিসেবে হয় সেটা আমরা চেষ্টা করব ইনশাল্লাহ।